শোন, যদি কাউকে ধরে রাখতে গিয়ে তুই নিজেকে হারিয়ে ফেলিস, তাহলে সে থাকা না, সেটা বন্দিত্ব। মনে রাখিস, যে যেতে চায় তাকে যেতে দে, কারণ জোর করে না মানুষ থাকে, না ভালোবাসা। বাস্তব সত্য, মানুষ বদলায়, অনুভূতি বদলায়, কিন্তু আমরা চাই তারা আগের মতোই থাকুক। এটাই আমাদের ভুল। যে মানুষটা আজ কথা বলতে চায় না, সে কালও চায়নি, আমরা শুধু মানতে চাইনি। জোর করে ধরে রাখলে কি হয় জানিস? সম্মান শেষ হয়, আত্মসম্মান ভাঙে, আর রাতে ঘুম আসে না। ভালোবাসা কখনো অনুরোধে বাঁচে না। কিছু মানুষ চিৎকার করে যায় না, তারা চুপ করে সরে যায়। সেই চুপটাই সবচেয়ে বড় উত্তর। যে কথা বলতে চায় না, সে আসলে থেকে যেতে চায় না। নিজেকে দোষ দেওয়া বন্ধ কর। সে চলে গেছে বলে তুই ছোট না, তুই কম না। সব হারানো মানেই তোর দোষ না। অনেক সময় মানুষ নিজের যুদ্ধেই হেরে যায়। ভালোবাসা বনাম আসক্তি। ভালোবাসা বলে, যদি সুখী থাকিস, আমি দূরে থাকলেও চলবে। আসক্তি বলে, আমাকে ছেড়ে যাবি না। পার্থক্যটা বুঝিস? যেতে দেওয়া মানে হারা না। কাউকে যেতে দেওয়া মানে হেরে যাওয়া না, এটা নিজের মান বাঁচানো। কারণ তুই ভিক্ষা করে ভালোবাসিস না। সে চলে গেছে, এখন তোর সময়। নিজের শরীর, নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ। যাকে হারিয়েছিস সে তোর শেষ ছিল না। আজ যদি তুই নিজেকে বাঁচাতে না শিখিস, কাল কেউই তোর কষ্টের দাম দেবে না। যাওয়ার দরজা খোলা রাখ, কিন্তু নিজের দরজা শক্ত করে বন্ধ কর। যে যেতে চায় তাকে যেতে দে, কারণ জোর করে ভালোবাসা হয় না, কিন্তু নিজেকে ভালোবাসা শেখা যায় আজ থেকেই।